আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বেশ কিছুদিন পর একটা নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে ভীষণ মজার চীনা হাঁস রান্নার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলেন দেখি চীনা হাঁসের মাংস রান্নার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার পর একটা পাত্র বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে দুইটা ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব আর কয়েকটা কাঁচামরিচ ফালি, গরম মশলা, দারচিনি, এলাচ, কালো এলাচ। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা লাল হয়ে আসলে এর মধ্যে স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ গুঁড়ামরিচ, 1 চামচ হলুদ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চামচ আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মশলাটা কষিয়ে নিব। তেলের উপর এরকম গুঁড়া মশলা দিলে মাংসর কালারটা কিন্তু খুব সুন্দর আসে। কিছুক্ষণ কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব ভালোভাবে মশলাটা কষানোর জন্য। একটু সময় নিয়ে মশলাটা কষালে যে কোনো রান্নার ক্ষেত্রে রান্নার স্বাদ কিন্তু বেড়ে যায়। মশলা থেকে যখন তেল ভেসে উঠবে তখন এখানে আগে থেকে কেটে ধুয়ে রাখা হাঁসের মাংস দিয়ে দিব। মশলার সঙ্গে হাঁসের মাংস খুব ভালোভাবে কষিয়ে নিব। এখানে একটা হাঁসের অর্ধেক মাংস আছে। মশলার সঙ্গে কিছুক্ষণ সময় নিয়ে হাঁসের মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, যাতে মশলাগুলো ভালোভাবে মাংসের মধ্যে ঢুকে যায়। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। ঢাকনা দেওয়ার কারণে কিছুটা পানি ছেড়েছিল মাংস থেকে, সেটাতেই খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিয়েছি।
মাংস থেকে আবারও তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে ফুটন্ত গরম পানি দিয়ে দিব, নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পানিতেই মাংসটা প্রায় রান্না হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু চীনা হাঁসের মাংসটা একটু শক্ত হয়, প্রথম দিকে নরম থাকে, রান্না করার পর মাংসটা কিন্তু শক্ত হয়। যে পানি দিয়েছিলাম পানিটা শুকিয়ে এসেছে, মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আবারও তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আবারও ফুটন্ত গরম পানি দিয়ে দিব। এই পানিতেই মাংসটা রান্না হয়ে যাবে। এভাবে একটু সময় নিয়ে মাংসটা রান্না করলে কিন্তু মাংসের স্বাদ বেড়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, বলক চলে এসেছে। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। মাংস রান্না প্রায় হয়ে গেছে। মাংস রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়েছি। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। যদি আজকের এই সিম্পল রান্নাটা আপনাদের ভালো লাগে তাহলে অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।